নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আমার বাড়ির কিছু payra SALE করে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং যারা রেগুলার কন্টিনিউ এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে অনেক loft visit video, selling video এবং pigeon মার্কেটের ভিডিও আসতেই থাকে। তো আমার বাড়ির যেহেতু কিছু payra আছে, মাদ্রাস payra থেকে শুরু করে নিচে বাজি payra, যেটা সেট জোড়া হবে সেটা সেট জোড়া আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে, এবং সিঙ্গেল হয়তো একটা মাদি payra রয়েছে, সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে শখ করাবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রাগুলো SALE করে দেওয়া হবে। যদি আপনারা নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপও করতে পারেন বা ফোনও করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আর লোকেশনটা বলে রাখি, লোকেশন হলো রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট রানাঘাট। যদি মনে করছেন ডেলিভারি চাইছেন, ডেলিভারিও পসিবল আছে। যদি বাড়ি থেকে এসে দেখে নিয়ে যান, সেটাও কিন্তু পসিবল আছে, সেটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে। তো এখন বেশি কথা না বাড়িয়ে পায়রার যেহেতু সেলিং ভিডিও আজকে করছি, এক এক করে এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শখ করাবো। স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই আনতে পারবেন না। কিছু কিছু ভালো কোয়ালিটির পায়রাও কিন্তু এই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। তো চলুন এখন পায়রাগুলো দেখে নেওয়া যাক, কীরকম স্ট্যান্ডিং রয়েছে, কীরকম ফেস বিউটি। আসুন তাহলে দেখে নিই। বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম গরমে ওড়ানোর জন্য এক জোড়া payra আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। payra দুটো দেখবেন, নর্মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, এবং তার সাথে গরমে উড়বেই উড়বে, 100% গ্যারান্টি দেবো। পায়রার জোড়াটা একবার দেখুন আপনারা, পায়রার জোড়াটা একবার দেখুন, ঠিক আছে? পুরো সেম টু সেম কালারের মধ্যে আছে। পায়রার জোড়াটা আপনারা একটু শখ করবেন, ভালো করে দেখিয়ে দিচ্ছি নর কোনটা মাদি কোনটা আপনাদের বলে দিচ্ছি। আমার বাঁ হাতে যেটা রয়েছে ওটা মাদি, ডান হাতে যেটা রয়েছে ওটা নর। আপনারা একটু payra জোড়াটা দেখুন, ঠিক আছে? সেম টু সেম কালার, উড়া গ্যারান্টি থাকবে 6.5-7 ঘন্টা উড়া গ্যারান্টি, 100-তে 100। আপনার কাছে দেখাচ্ছি আইস কোয়ালিটিটা, প্রথমে নর পায়রার আইস কোয়ালিটি দেখাচ্ছি, তারপরে খাঁচার মধ্যে আপনাদের স্ট্যান্ডিংটাও দেখাবো কীরকম রয়েছে। আশা করছি এই পেয়ারটি আপনাদের খুব পছন্দ হবে। বন্ধুরা, এই হচ্ছে নর পায়রার আইস কোয়ালিটি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, হেডশেপ ফলো করবেন কীরকম কী রয়েছে। চোখের মধ্যে দানা ভর্তি রয়েছে, ঠিক আছে? এবার একটু ডানাটাও দেখিয়ে দিই আপনাদের কাছে কীরকম কী ডানা আছে। এটা হচ্ছে বাঁদিকের ডানা, পায়রাটি প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ। এ হচ্ছে ডান দিকের ডানা, ওকে। পায়রাটির দম একদম বন্ধ দম আছে, খেয়াল করুন আপনারা, লক্ষ্য করুন, একদম বন্ধ দমের payra, নর্মাদি পুরো সেম টু সেম। এ হচ্ছে পায়রার পাঞ্জা, আপনারা একটু দেখুন। প্রথমে আপনাদের গেট আপগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পায়রার ফেস বিউটি, গেট আপগুলো দেখিয়ে দিই, তারপরে স্ট্যান্ডিংটা দেখাবো লাস্টে। মাদি পায়রাটা আপনারা একটু দেখবেন, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে মাদি payra, ঠিক আছে? মাদি পায়রাটার আইস কোয়ালিটি আপনারা শখ করুন, কীরকম কী হেডসেপ আছে আপনারা একটু দেখবেন ভালো করে লক্ষ্য করে।
আপনারা একটু লক্ষ্য করবেন মাদি পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। আপনার কাছে শখ করিয়ে দিচ্ছি। হেড শেপ, মাদি পায়রাটার বাঁদিকের ডানা, এ হলো ডান দিকের ডানা, একদম বন্ধ দমের payra। এই যে খেয়াল করুন, আপনারা লক্ষ্য করবেন, একদম বন্ধ দমের payra আছে। এ হলো পায়রাটির পাঞ্জা, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিলাম মাদি পায়রাটা, ওকে। এ হচ্ছে মাদি পায়রার ফুল ওভারভিউ বা গেট আপ আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখালাম। এবার স্ট্যান্ডিংটা শখ করাই আপনাদের কাছে। payra জোড়াটি আপনারা দেখলেন, এই হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং। যেহেতু আমার বাড়ির নতুন payra এইগুলো, ঠিক আছে, এক ভাই দিয়েছেন সেল করার ক্ষেত্রে, তো আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। এই হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, ঠিক আছে। নর্মাদি সেট জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। একটি পছন্দ হয় আপনাদের তো ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন করতে পারেন বা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে আপনারা payra জোড়াটি কীভাবে কী নেবেন কথাবার্তা বলার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আপনার কাছে ভিডিওর মাধ্যমে সব করে দিলাম ফার্স্ট পেয়ারটি, ওকে। একটা সিঙ্গেল মাদি payra শখ করাবো, একটা গিরিবাজ মাদি payra রয়েছে আমার কাছে বর্তমানে। আইস কোয়ালিটি একটু শখ করবেন, তারপরে স্ট্যান্ডিংটা দেখাবো, একটু ফোকাস করে আপনাদের দেখাই বিষয়টা। এ হচ্ছে পায়রাটির মাথার শেপ, এ হচ্ছে পায়রার চোখ, আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন পায়রাটির চোখটি, ঠিক আছে। এ হচ্ছে লাল মুন্ডি, ঠিক আছে। আপনারা এই যে ডানাটা দেখে নিন, তিনটে ডানা কিন্তু ক্যাঁচি করা রয়েছে, তিন চারটে। বাঁদিকের ডানাটা দেখালাম, এ হচ্ছে ডান দিকের ডানা, একটু দেখবেন আপনারা মনোযোগ সহকারে, ওকে। এ হচ্ছে পায়রাটির দম, খুব সুন্দর একটা গেটআপের payra রয়েছে, আপনারা একটু দেখবেন পায়রাটির পাঞ্জাটি কীরকম। এ হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। এবার একটু পায়রাটির স্ট্যান্ডিংটাও আপনারা দেখে নিন। এ হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং, আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। একটা সিঙ্গেল মাদি payra, গিরিবাজ মাদি, লাল শিরা গেটআপের, ঠিক আছে। আপনারা একটু দেখবেন। হ্যাঁ, সর্বপ্রথম আপনাদের একটা সিঙ্গেল মাদি payra শখ করে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি এই পায়রাটি নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোনও করতে পারেন, বা মনে করছেন যারা কাজে বাজের মধ্যে ব্যস্ততার মধ্যে রয়েছেন স্ক্রিনশট নিয়ে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, ওকে। ব্যাকগ্রাউন্ড আপনারা একটু দেখে নিন কীরকম কী রয়েছে, ঠিক আছে। একটা সিঙ্গেল মাদি payra আপনাদের কাছে সেল করে দেওয়া হবে, ভিডিওর মাধ্যমে শখ করালাম সর্বপ্রথম। এই হলো সেকেন্ড পেয়ার, ঠিক আছে। ডিম বাচ্চা পুরো 100-তে 100 গ্যারান্টি থাকবে। সবুজ নর এবং একটা লাল মাদি রয়েছে, ডিম তাড়ানো payra রয়েছে, একদম সেট জোড়া, নিচে baji payra। আপনারা দেখে নিন, নিচে baji payra রয়েছে, দুটো দুই রকম কালারের। একটু স্ট্যান্ডিংটাও দেখে নিন আপনারা।
দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম তারা payra রয়েছে, বাড়িতে নিয়ে গেলেই ডিম দেবে। একতলা হাইট থেকে নিচে আসতেই 5টা করে বাজি মারে। আপনারা দেখে নিন, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। কীরকম গরম payra আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। পুরো সেটিং পেয়ার, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, তার সাথে পুরো একদম খেলা গ্যারান্টি থাকবে। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। দুটোরই সাদা চোখ, সবুজ কালার লাল বর্ডারের নর এবং তার সাথে লাল কালারের একটা মাদি সাদা চোখের মধ্যে। ডিম বাচ্চা গ্যারান্টি 100-তে 100। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি কীরকম লাগছে এই পেয়ারটি। যদি আপনারা নিতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা মনে করছেন যে কল করবেন সেটাও করতে পারেন। ডেলিভারি অলওয়েজ পসিবল রয়েছে, ডেলিভারি চাইলে ডেলিভারি হয়ে যাবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে। আর যদি বাড়িতে এসে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটাও পসিবল আছে। একটু চোখটাও শখ করে দিই আপনাদের কাছে। তা এ হচ্ছে নর payra, নর পায়রাটির চোখটা দেখবেন আপনারা, আইস কোয়ালিটি শখ করুন। এ হচ্ছে নর পায়রার চোখ, এ হচ্ছে নর পায়রার পাঞ্জা, ঠিক আছে। তো একটু মাদি পায়রাটাও দেখিয়ে দিই। এ হচ্ছে মাদি payra, পেটে ডিম চলে এসছে, ঠিক আছে। মাদি পায়রার চোখ, লাল বর্ডার, এ হচ্ছে পাঞ্জা, ঠিক আছে। এই যে দেখুন কীরকম পুরো একদম সেটিং জোড়া রয়েছে। যদি মনে করছেন নিতে চান তাহলে ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা কল করতে পারেন বা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার কাছে শখ করে দিলাম।
বন্ধুরা, এখন যে payra জোড়াটি আপনার কাছে শখ করাবো আপনারা একটু দেখবেন ভালো করে মনোযোগ সহকারে। এ হচ্ছে payra জোড়াটা, একটা লাল বর্ডারের বালি, তার সাথে একটা লাল মাদি রয়েছে। আগের জোড়াটা যে লাল মাদিটা দেখিয়েছিলাম পুরো সেম টু সেম আছে, আপনারা দেখুন, ঠিক আছে। হলুদ চোখের বালি, লাল বর্ডারের মাদি, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এ হচ্ছে payra দুটোর স্ট্যান্ডিং, আপনারা দেখুন শখ করুন। সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। প্রথমে মাদি পায়রাটার আইস কোয়ালিটিটা আপনাদের কাছে শখ করে দিই, হ্যাঁ, খেলা 100-তে 100 গ্যারান্টি থাকবে। এ হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি, একটু মনোযোগ সহকারে দেখবেন, রোদের আলোতে ভালো করে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, একটু হোল্ড করে দেখবেন বিষয়টা। মাদি পায়রার আইস কোয়ালিটি, উড়া থাকবে, উড়া গ্যারান্টি, 3.5-4 ঘন্টা উড়া গ্যারান্টি থাকবে, ঠিক আছে। খেলা প্লাস উড়া, ডানা সেফটি পিন করা আছে মাদি payra. এই যে ডাকাডাকি করছে আপনারা দেখুন, ঠিক আছে। এই যে ডাক করছে এখন, সেটিং জোড়া আছে। এই পেয়ারটিও ডিম তারা আছে। যা যা payra দেখাবো আপনাদের কাছে পুরো সেটিং জোড়া, ডিম তারা payra, খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আজ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর বালিটা হচ্ছে লাল বর্ডারের হলুদ চোখের নর, বালি পাউডারটার এই যে হলুদ চোখের বালি রয়েছে, ঠিক আছে, নিচে খেলা বালি রয়েছে।
একতলা হাইট সমান বাজি, ঠিক আছে। এই যে লাল বর্ডার, ঠিক আছে। এই যে পায়রাটি স্ট্যান্ডিং, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, খেলা গ্যারান্টি 100-তে 100 গ্যারান্টি থাকবে। বাইরের কিছু payra SALE আছে, তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে সব করাচ্ছি। ভিডিও স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করে আপনারা কথা বলে নিতে পারেন। আপনাদের পুরো বিষয়টা ভিডিওর মাধ্যমে আজ দেখ।
যে পায়রাগুলো আপনাদের কাছে শখ করালাম, যেরকম বলা হয়েছে ভিডিওতে 100% গ্যারেন্টি সহকারে আপনার কাছে payra দেওয়া হবে। বন্ধুরা, যে সমস্ত payra আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শখ করালাম, সমস্ত কিন্তু বডি পুরো ফিট এবং সেট জোড়া যেগুলো ছিল সেট জোড়া জানিয়ে দিয়েছি। ম্যান্টাস পেয়ারটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই ভিডিওর মাধ্যমে কিছু payra শখ করালাম, পায়রাগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা বা ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডাইরেক্ট কল করে আপনারা জেনে নিতে পারেন কীভাবে কি payra জোড়াগুলো নেবেন। একটা মিনিমাম দামের মধ্যে আপনাদের কাছে পায়রাগুলো SALE করে দেব। যদি মনে করছেন নেবেন, ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করুন, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে দিয়ে দেবো। যেগুলো সেট জোড়া ছিল ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং একটা সিঙ্গেল মাদি payra রয়েছে। মাদি payra যেহেতু অনেক ক্রাইসিস, তো আমার কাছে বর্তমানে একটা মাদি payra রয়েছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে payra জোড়াটা নিয়ে নিতে পারবেন। আবারও বলে রাখছি, লোকেশন রানাঘাট, ডেলিভারি পসিবল আছে। ভিডিওটা আজকে এত অবধি রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তাদের কাছে কোনো সেট জোড়া ভালো payra যদি দরকার পড়ে আমার কাছ থেকে নিতে পারবে, বা সিঙ্গেল ওই মাদিটাও যদি কারো দরকার পড়ে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করার মাধ্যমে নিয়ে নিতে পারবে। সাথে আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। payra সুস্থভাবে রাখবেন, গরমে উড়ানোর জন্য বেস্ট কিছু payra আছে, ভালো পায়রার কালেকশন আমার কাছে। কন্ট্যাক্ট করুন, কথাবার্তা বলার মাধ্যমে নিয়ে নিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। এবার love visit video, sale video বা হাটের ভিডিও আসবে একের পর এক। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।
Yeah.